একজন মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যখন সেই মানুষটা যুবক থাকে। এমনকি আমাদের এই যুবক বয়স নিয়ে কিছু স্পেশাল প্রশ্নও আমাদেরকে করা হবে যে আমরা আমাদের যুবক বয়সে সময়কে কোথায় কাজে লাগিয়েছি, কতটা ব্যবহার করেছি, কতটা অপচয় করেছি, কতটা গুরুত্ব দিয়েছি, কতটা অবহেলা করে উড়িয়ে দিয়েছি। সত্যি বলছি, তুমি যদি যুবক হয়ে থাকো তাহলে তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এটা। তুমি তোমার সময়কে কোথায় কাজে লাগাচ্ছ, কতটা কাজে লাগাচ্ছ, আদৌ কি কাজে লাগাচ্ছ, নাকি অপচয় করছো, নাকি অপব্যবহার করছো, নাকি এমন ভাবেই হেলায় হারিয়ে দিচ্ছ, এই সকল প্রশ্ন তোমাকে করা হবে, আমাদেরকে করা হবে, আমাদেরকে জিজ্ঞাসা করা হবে যে আমরা আমাদের সময়কে কেমন ভাবে কাজে লাগিয়েছি, কোথায় কাজে লাগিয়েছি। এটা এমন একটা বয়স যখন আমাদের খারাপ জিনিসগুলো আমাদেরকে আকর্ষিত করে, যখন খারাপ জিনিসগুলো আমাদেরকে টানে, আমাদেরকে বারবার বোঝাতে চাই যে তুমি এটার দ্বারা আকৃষ্ট হও, এটার মধ্যে আনন্দ আছে, তুমি এটার দ্বারা আকৃষ্ট হও, এটাতে তুমি অনেক বেশি মজা পাবে। আর আমাদের ভোলা মন, আমাদের বিকৃত মস্তিষ্ক, আমাদের দুর্বল চিন্তা শক্তি আমাদেরকে একবার বাধাও দেয় না। এই সময়টাতে নিজেকে কন্ট্রোল করাটা খুবই কঠিন, নিজেকে ধরে রাখাটা খুবই কঠিন। কিন্তু এই গুরুত্বপূর্ণ সময়ে নিজেকে ধরে রাখাটা খুবই প্রয়োজনীয়, নিজেকে কন্ট্রোল করাটা খুবই প্রয়োজনীয়। এটা এমন একটা জেনারেশন যখন কিছু মানুষ তোমাকে এসে বলবে, তোমাকে এসে বোঝাবে যে এটা তো এনজয় করার টাইম, লাইফটাকে এনজয় করো, আনন্দ করো, ফুর্তি করো, মজা করো। আর এই সমস্ত চিন্তা ভাবনার কারণে আমরা ভুলে যাই সময়ের গুরুত্ব। আমরা ভুলে যাই যে আজ যদি আমরা আমাদের সময়কে হেলাই হারাই, আমরা ভুলে যাই যে আজ যদি আমরা আমাদের সময়কে অবহেলা করি, এমনভাবেই কাটাতে থাকি যেমনভাবে কাটালে আমাদের মধ্যে কোনো ইমপ্রুভমেন্ট আসে না, আমাদের সময়ের মূল্যটা বোঝা যায় না, যেমনভাবে কাটালে সময়ের গুরুত্বটা প্রাধান্য পায় না, তেমনভাবেই যদি আমরা আমাদের সময়কে কাটাতে থাকি, যদি আমরা আমাদের সময়কে অতিবাহিত করি, তাহলে আফসোস করার মতো কোনো সুযোগ থাকবে না। দেখো, সময় এমন একটা জিনিস, এটা পার হয়ে গেলে, এটা অতিক্রম করা হলে, এটা অতিবাহিত করলে, এটা নিয়ে আফসোস করে কোনো লাভ নেই। কারণ মানুষ তার অতীতে কখনো ফিরে যেতে পারে না। আমরা আমাদের অতীতে কখনো কি ফিরে যেতে পারবো? পারবো না। আমাদের বর্তমানে আমরা থাকতে পারবো, আমাদের অতীতে আমরা কখনোই ফিরে যেতে পারবো না। আমরা আমাদের ভবিষ্যতেও এগিয়ে যেতে পারবো না। আমাদের কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের বর্তমান, আমাদের আজকের দিনটা। আর এই দিনটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে আমাদের আগামী দিনগুলো সুন্দর হয়ে যাবে।
আর এই দিনগুলোকে যদি আমরা অবহেলার সহিত কাটাতে থাকি, তাহলে আফসোস করার মতো কোনো সুযোগ থাকবে না। আফসোস করে হয়তোবা কোনো লাভও হবে না। দেখো, তুমি হয়তোবা তোমার বয়সটাকে মূল্যবান মনে করো না, তুমি হয়তোবা তোমার সময়টাকে মূল্যবান মনে করো না, কিন্তু যারা তোমার বয়সটা অতিক্রম করেছে, যারা আমাদের বয়সটাকে অতিক্রম করেছে, যারা তাদের জীবনের মূল্যবান সময়টাকে অতিক্রম করে ফেলেছে, তারা জানে এই সময়টা কতটা গুরুত্বপূর্ণ ছিল। একজন প্রাপ্তবয়স্ক মানুষকে জিজ্ঞাসা করো একজন মানুষের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময় কোনটি, সে অবশ্যই বলবে তার যুবক সময়টা, যখন সে যুবক ছিল। কারণ এই সময়ে যে তুমি শুধুমাত্র ম্যাচিওর হও বিষয়টা এমন নয়, তুমি অনেক বেশি প্রোডাক্টিভ হয়ে ওঠো, তোমার মধ্যে অনেক বেশি কাজ করার ক্ষমতা তৈরি হয়, তোমার চিন্তা ভাবনার বিকাশ ঘটে, তোমার শরীর তোমার সাথ দেয়, তুমি শারীরিকভাবে অনেক বেশি শক্তিশালী, তুমি অনেক বেশি সুস্থ থাকো। আর বিশ্বাস করো, আমাদের সুস্থতা আমাদের জন্য অনেক বড় একটা উপহার। জীবনে সুস্থ থাকাটা প্রয়োজন, জীবনে ভালো থাকাটা প্রয়োজন। যে মানুষটা তার জীবনে সুস্থ আছে, যে মানুষটার মধ্যে নিজের কাজ করে খাওয়ার মতো ক্ষমতা আছে, যে মানুষটাকে খুব বেশি অন্য কারোর সাহায্যের প্রয়োজন পড়ে না, সেই মানুষটা এই জেনারেশনে দাঁড়িয়ে অনেক বেশি সৌভাগ্যবান। যদি তুমি সুস্থ থাকো, যদি তুমি নিজের কাজগুলো নিজে করতে পারো, তাহলে কখনো কখনো উপরওয়ালাকে দোষারোপ করো না, কখনো তোমার রবকে, তোমার আল্লাহকে দোষারোপ করো না, কারণ এটাই তোমার জন্য অনেক বড় একটা উপহার। তোমার জীবনে তোমার সময়, তোমার সুস্থতা, এগুলোই তো তোমার জীবনের সব থেকে বড় উপহার, আমাদের জীবনের সব থেকে বড় উপহার। আমরা শারীরিকভাবে সুস্থ মানে আমাদের মুখে কোনো অভিযোগ মানায় না। যারা যুবক তারা তাদের জীবনের সব থেকে বেস্ট ফেজ, সব থেকে সুন্দর অধ্যায়টা অতিক্রম করছে, সেখানে একজন মানুষের অভিযোগ করা উচিত নয়। হ্যাঁ, হতে পারে অনেক মানুষের জীবনে অনেক অনিশ্চয়তা আছে, অনেকে চাকরির সন্ধানে আছে, অনেকে সুখের সন্ধানে আছে, অনেকে বিয়ে করতে ব্যস্ত, অনেকে বিয়ে করে ক্লান্ত। হতে পারে একজন মানুষের জীবনে সবসময় যে ভালো কিছু ঘটে বিষয়টা এমন নয়। একজন মানুষের জীবন যে সবসময় একই সরল রেখায় চলে বিষয়টা এমন নয়। একজন মানুষের জীবনে যে সবসময় ভালো জিনিসই ঘটবে বিষয়টা এমন নয়। কখনো খারাপ কিছু ঘটবে, কিন্তু খারাপ কিছুর সমাপ্তিতে কিন্তু ভালো কিছুর সূচনা ঘটে। যদি তুমি তোমার জীবনের খারাপ সময়গুলোকে অতিক্রম করতে পারো, ধৈর্য ধরতে পারো, একটু রবের উপরে, নিজের উপরে বিশ্বাস রেখে সময়টাকে কাটিয়ে উঠতে পারো, তাহলে তারপরে তোমার জন্য সুসংবাদ অপেক্ষা করছে। তারপরে তোমার জন্য সুসংবাদ আছে, শুধু খারাপ সময়গুলোতে ধৈর্য ধরতে হবে। নিজের উপরে এবং রবের উপরে সম্পূর্ণ বিশ্বাস, আশা, ভরসা, আস্থা বজায় রাখতে হবে।
তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময় এটা, যদি তুমি যুবক হয়ে থাকো। আর এই সময়টাকে অপচয় করো না, নিজের হৃদয়টাকে মেরে ফেলো না, নিজের জীবনটাকে এমন ভাবে কাটিও না যেমন ভাবে কাটালে তোমার জীবনটা ধ্বংসের দিকে এগিয়ে যায়, যেমন ভাবে কাটালে তোমার আফসোস হয়। দেখো, তুমি যদি খারাপ কাজ করো আর যদি তোমার মধ্যে কোনো আফসোস, কোনো অনুশোচনা কাজ না করে, যদি তুমি তোমার সময়ের অপচয় করো আর সময় অপচয় হওয়ার কারণে তোমার যদি আফসোস না হয়ে থাকে, তাহলে সেটা তোমার জন্য দুর্ভাগ্যের। তাহলে মনে করতে হবে যে তোমার হৃদয়টা মারা গেছে, তাহলে মনে করতে হবে যে তোমার অন্তরটা মারা গেছে। আমরা আমাদের জীবনে এমন এমন বিষয় নিয়ে অনুশোচনা করি, এমন এমন বিষয় নিয়ে আফসোস করি, যেগুলো নিয়ে আফসোস করাটা বোকামি ছাড়া কিছুই নয়। আমরা যখন আমাদের অতীত নিয়ে আফসোস করি সেটা আমাদের জন্য বোকামির। আমরা যখন আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি সেটাও আমাদের জন্য বোকামির। আর আমরা যখন আমাদের সময়ের অপচয়কে নর্মাল মনে করি তখন সেটা আমাদের জন্য মূর্খতার। সময় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যদি অতটা গুরুত্বপূর্ণ না হতো তাহলে তোমার কি মনে হয় যে আল্লাহ পাক কখনো সময়ের কসম দিত? তিনি আমাদেরকে সময়ের কসম দিয়েছেন, নিশ্চয়ই এটা ততটা গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই এটা ততটা প্রাধান্য পায়। তুমি তোমার যুবক সময়টাকে কোথায় কাজে লাগাচ্ছ, এটা অনেক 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 বেশি প্রাধান্য পায়, এটা অনেক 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 বেশি গুরুত্ব পায়। দয়া করে দয়া করে নিজের হৃদয়টাকে মেরে ফেলো না, নিজের রবকে ভুলে যেও না, নিজের রাসূলকে ভুলে যেও না। খারাপ কাজের সাথে নিজেকে যুক্ত রেখো না, খারাপ মানুষের সাথে নিজের বন্ডিং তৈরি করো না। যদি প্রয়োজন পড়ে তাহলে নিজে একা থাকো, কিন্তু খারাপ সঙ্গ ত্যাগ করো, খারাপ মানুষের সাথে মেশাটা ছেড়ে দাও, বন্ধ করো। সময়ের গুরুত্বটা বোঝার চেষ্টা করো। মনে রেখো, যদি তুমি তোমার সময়কে গুরুত্ব দাও তাহলে সময় তার প্রতিদান অবশ্যই দেবে। যদি তুমি তোমার সময়কে সঠিক জায়গায় কাজে লাগাও তাহলে তুমি রেজাল্ট পাবে, তাহলে তোমাকে নিরাশ করা হবে না। মহান রব্বুল আলামিন কখনোই কাউকে নিরাশ করেন না, বিশেষ করে তাদেরকে যারা অনেক বেশি পরিশ্রমী হয়, যারা সময়ের গুরুত্বটা বোঝে, যারা সময়ের প্রাধান্যটা বোঝে, যারা জানে সময় কতটা প্রয়োজনীয়। যে সফলতার পিছনে তুমি ছুটছ সেই সফলতার সব থেকে বড় ক্রাইটেরিয়া হচ্ছে সময়ের সঠিক ব্যবহার, সময়ের গুরুত্ব। যে সফলতা তুমি পেতে চাও সেই সফলতার সব থেকে বড় শত্রু হচ্ছে তোমার অলসতা। আমাদের অলসতাই আমাদের সব থেকে বড় শত্রু। এই অলসতাকে ত্যাগ করতে হবে, নিজেকে মেহনতি তৈরি করার চেষ্টা করতে হবে।
মেহনত করতে হবে, মেহনতের কোনো বিকল্প নেই। বিশ্বাস করো, নিজের জীবনকে সুন্দর করার জন্যে, নিজে ভালো থাকার জন্যে, জীবনের সফলতা পাওয়ার জন্যে মেহনতের কোনো বিকল্প নেই। পরিশ্রম আমাদেরকে করতেই হবে। আর এটাই তো পরিশ্রম করার বয়স, এটাই তো পরিশ্রম করার সময়। এ সময়টাকে হেলাই হারিও না, এ সময়টাকে অপচয় করো না। তোমার কাছে অনুরোধ করব, তোমার জীবনের সব থেকে বড় উপহারই এটা, তোমার জীবনের সব থেকে বড় সম্পদই এটা। তুমি যদি এই সময়টাকে হেলাই হারাও, তাহলে একটা সময় পরে হয়তোবা সময় তার গুরুত্ব বুঝিয়ে দেবে এবং তুমি আফসোস করতে থাকবে। আজ যদি তুমি তোমার সময়টাকে কাজে লাগাও, আজ যদি তুমি পরিশ্রম করো, তাহলে আজকের দিনটা হয়তোবা কঠিন মনে হবে, কিন্তু এই কঠিন সময়, এই কঠিন দিনের প্রতিদান তুমি নিশ্চয়ই পাবে। আর এই প্রতিদান হিসাবে হয়তোবা আগামী দিনগুলো অনেক অনেক বেশি সহজ হয়ে যাবে, হয়তোবা তোমার মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, চাহিদাগুলো পূরণ হয়ে যাবে। সেটার জন্যে নিজের সময়কে গুরুত্ব দিতে হবে, নিজের যুবক সময়টাকে কাজে লাগাতে হবে। মনে রেখো, তোমার সৃষ্টিকর্তা সময়ের কসম দেয়। নিশ্চয়ই এই সময় অনেক অনেক বেশি গুরুত্ব পাই, অনেক অনেক বেশি প্রাধান্য পাই। তোমার কাছে অনুরোধ করব, অলসতাকে নিজের জীবনের অংশ বানিও না, নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে অপচয় করো না, অবহেলার সহিত অতিবাহিত করো না, নিজেকে ভালোবাসতে ভুলে যেও না, উপরওয়ালার উপরে বিশ্বাস হারিও না, নিজের উপর থেকে বিশ্বাস হারিও না, তোমার আল্লাহর উপর থেকে বিশ্বাস হারিও না, এবং সর্বোপরি নিজের হৃদয়টাকে মেরে ফেলো না।